কিন্তু আমরা বারবার বলছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে রাজনৈতিক অরাজনৈতিক সব ব্যক্তি বলবে এখানে আছে হেফাজতের মঞ্চ একটি অরাজনৈতিক মঞ্চ নয় হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে অনেক রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এখানে হেফাজতের বিভিন্ন দায়িত্বে তারা রয়েছেন কাজেই তারা আর তাদের যার যার দলীয় পরিচয় রাজনৈতিক দলীয় পরিচয় বা রাজনীতি করেন

এবং আজ আমরা বলছি যে এই বিষয়ে প্রশাসন যখন যথাযথ পদক্ষেপ গ্রহণ করে সেখানে দেশের শান্তি শৃঙ্খলা বিরোধী ধর্ম বিরোধী আইন বিরোধী ভাষামুখী কোনো কার্যক্রমের জন্য সুযোগ না না তবে যে ইসলাম নিজের হাতে আইন তুলে নিয়ে এই সকল বাজারে কোনো হামলা পরিচালনা করা অথবা আক্রমণ পরিচালনা করা বন্ধिस्तान সমর্থন করে না এবং কেউ বলে থাকে ইসলাম কোনোভাবেই তা যেন সমর্থনযোগ্য বলে মনে হয়